Morning, happy independence day সকলকে। তো আজকে স্বাধীনতা দিবসের দিনকারে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ে তো রেডি হয়েই গেছে, ওর আজকে ফাংশান আছে, নাচের অনুষ্ঠান আছে, ও নাচবে। আর এদিকে যে বাচ্চাটা রয়েছে ওরও কিন্তু আজকে নাচের প্রোগ্রাম আছে, তো দুজনেই নাচবে। যাই হোক, আমরা টোটো করে বেরিয়ে পড়েছি ওই পৌনে আটটা বাজে তখন সকাল। তো সকাল সকাল উঠে স্নান টান করে শাড়ি পরে বেরিয়ে গেছি কোনো রকমে। বর বেরালো সাড়ে সাতটার মধ্যে। আমার প্রথমত আসতেই ইচ্ছে করছিল না, কারণ আমার শরীরটা সাথই দিচ্ছিল না যাওয়ার জন্য। তারপরে এইবারে মেয়েকে চার পাঁচ দিনের মতো নাচের মানে রিহার্সাল করিয়েছে, তার মধ্যে তিন দিন মেয়ে স্কুলে গেছে আর দুদিন যায়নি। তো ঠিকভাবে ওর রিহার্সালটাও হয়নি। ওই জন্য ভাবছিলাম যে ও এইবারে ওকে ডান্স করতে হবে না। তোর বাবা বলল যেরকমটা পারবে ও করবে, কারণ ছোটো বাচ্চা সবসময় স্কুলে যায়, পড়াশোনা হয়, এইটার সাথেই ও মানে এইটাই ও দেখে। নানা রকম অনুষ্ঠানগুলোকে যখন ও উপভোগ করতে থাকবে তখন কিন্তু ওর ভালোও লাগবে স্কুলে যেতে, আর ওর মনে হবে না যে স্কুলে গেলে সবসময় কিন্তু পড়াশোনাই করায়। ওর এইটাও মনে থাকবে যে পড়াশোনার সাথে সাথে স্কুলে নানা রকম কিন্তু অনুষ্ঠান, ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো হতে থাকে। তো যাই হোক, এইদিকে দেখো স্কুলেও চলে এসেছি। সমস্ত বাচ্চাদের দাঁড় করিয়ে দিয়েছে ওদের হাউস কালার অনুযায়ী। কিন্তু মেয়ে এবারে হাউস কালারটা শুধু পরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কি জয়।
এইদিকে দেখো জাতীয় সঙ্গীত হয়ে যাওয়ার পরে এই মেয়েদের প্রোগ্রামটা শুরু হচ্ছে। কি ভালো লাগছে না, ছোটো ছোটো বাচ্চারা নাচছে আপন মনে, যে যার গায়ে চলে যাচ্ছে নাচতে নাচতে। সত্যি দেখলে ভারী ভালো লাগে। আর বাচ্চাগুলো খুবই আনন্দ পাচ্ছে, আমার মেয়ে তো বিশেষ করে খুবই আনন্দ পাচ্ছে। একদম ও পেছনে পড়ে গেছে, এটা নিয়ে ওর খুবই মনে দুঃখ যে মামা আমাকে পেছনে দিয়ে দিয়েছে। তাই আমি বললাম তাতে কি হয়েছে, তুমি যেরকম পেছনে ছিল আরও কিন্তু সবাই পেছনে ছিল। যাই হোক, নানা রকম অনুষ্ঠানগুলো মোটামুটি শেষ করবার চেষ্টা করেছি, কিছুটা দেখে বাড়ি চলে এসেছি, আর পাচ্ছিলাম না। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছিল আর শরীরটাও খারাপ লাগছিল। দেখো বাড়িতে এসে দেখছি যে কি খাওয়ার আছে, তো দেখলাম জিলেপি ছিল, একটুখানি জিলেপিই খাচ্ছিলাম। আর ওইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। বাড়ির মানে স্কুল থেকে আসবার পথে ভেবেছিলাম শুধুমাত্র সেদ্ধ ভাত করবো, আর কিছুই করব না। তারপরে ভাবলাম বাড়িতে রয়েছি, আবার রাত্রে রান্না করব, তো শরীরটা যেহেতু ভালো যাচ্ছে না, তার জন্য আর ইচ্ছেও করছে না। ভাবলাম একবারে কিছু করে রাখি, দেরি করেই যখন করছি একবারে করে রাখি, দুবেলা হয়ে যাবে। আর এদিকে দেখো ফলগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়ে রয়েছে, তাই আজকে বের করলাম। বের করে কেটে রাখি, সবাই টুকটাক মতো খেতে থাকবে। মেয়েকে আজকে আর মৌসুমির জুসটা করে দিতে পারলাম না, ওকে এরকমভাবেই লেবুটা কেটে দিলাম। তবে ও একা এতগুলো খেতে পারবে না, আমরা তিনজনই মিলেমিশে খাবো। আপেলগুলো না কাটবার সঙ্গে সঙ্গেই কালো হয়ে যায়, আর আপেল কেন কি জানে আমার খেলেই একদম অ্যাসিড হয়ে যায়। আর এই দেখো আমার মেয়ে আঁকতে বসেছে, পড়ছিল কিছুক্ষণ আগে, এখন আবার আঁকতে বসেছে। আগে তো একদমই আঁকতে পারতো না, আঁকতে পারে না এ কথাটা বলাও ভুল, ওর একদমই ড্রয়িং করতে ভালোই লাগে না।
আফটারনুন। তো দেখো সমস্ত কাজ শেষ করলাম, করে এই মাত্র স্নান টান করে সবে বসলাম। সকালবেলা তো একবার যাওয়ার সময় একবার স্নান করেই গিয়েছিলাম, তবে ওখান থেকে এসে এতটাই গরম লাগছে যে আর পারা যাচ্ছিল না। তারপরে কোনো রকম কোনো রান্না টান্না করে যাইনি, ওই ধরো পৌনে আটটার দিকে বেরিয়ে গেছি, যার জন্য এতটা কষ্ট হচ্ছে। আর শুধুমাত্র একটু চা খেয়ে গিয়েছিলাম, এসে পরে রান্না করলাম। একবার ভেবেছিলাম যে শুধুমাত্র সেদ্ধ ভাত করবো আর কিচ্ছু করবো না, তারপরে আবার ভাবলাম যে সেদ্ধ ভাত ওই একবেলাই ভাল লাগবে, তারপরে আর ভালোও লাগবে না, আর রাত্রেবেলা যেটাই করবো না কেন বেশিই হবে, তার জন্য একবারেই দুবেলার কিছু করে রাখলাম। আর মেয়ে এদিকে, মেয়েকে একটু ড্রয়িংয়ে বসিয়েছি, ও ড্রয়িং করছে, ওর মতো ও করছে। তো আর এদিকে আমরা তাড়াতাড়ি খেয়েও নেবো, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। আগে মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমরাও খেতে বসে যাব। আর ভালো লাগছে না, আর শরীরটাও প্রচণ্ড দুর্বল লাগছে। এমনিতেই আমার শরীরটা খুব একটা ভালো না, তো ডাক্তার দেখাতে যাব যাব করে একদমই যাওয়া হচ্ছে না, কারণ বরের একদম সময় হচ্ছে না বলে আমারও ডাক্তার দেখানোটা হচ্ছে না। যদি আবার বাড়িতে থাকতাম এটা হয়তো ডাক্তারটা দেখানো হয়ে যেত, যেহেতু বাড়িতে অনেকেই রয়েছে, বর না যেতে পারলে কেউ না কেউ ঠিকই চলে যেত, মা কি কিংবা বাবা। তো এখানে তো বর ছাড়া তো একা একা যেতেও পারবো না, সব রাস্তা তো চিনি না, ওই কারণে। তো চলো বেশি কথা না বলে আমি আগে মেয়েকে খাইয়ে নিই, নিজেও খাই, প্রচুর খিদে পেয়েছে। তাহলে চলো।
এদিকে দেখো মেয়েকে নিয়ে আমি খেতে বসে গেছি, ওর পাপাও বসে গেছে। তো মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। ও সকালবেলা একটুখানি দুধ খাইয়ে নিয়ে গিয়েছিলাম, তো ওরও খিদে পেয়েছে কিন্তু আমাদের সাথে সাথে। এসে রান্না করলাম, সমস্ত রকম কাজ বাজ সারলাম। তারপরে একটা ঘরের সংসারেও প্রচুর কাজ থাকে, মনে হয় তিনটে মানুষ হয়তো কাজ কিছুই নেই, কিন্তু প্রচুর কাজ থাকে।
আর দেখো মেয়েকে কীরকম করে চুল কাটিয়ে এনেছে ওর পাপা। আর মেয়ের কিন্তু দাঁতটা পড়েই গেছে, খাওয়ার আগে আগেই দাঁতটা পড়ে গেছে, খুবই নড়ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনজনেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর গরমও লাগছিল প্রচণ্ড, ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে গেছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো জামা কাপড়গুলো সমস্ত তুলে ভাঁজ করে রেডি হয়ে নেবো, একটু বেরাবো। ওর পাপা বলল যে চলো একটুখানি ঘুরে আসি, অনেক দিন থেকেই ঘুরতে যাই না। তো আমি বললাম ঠিক আছে চলো। আবার মনে মনে ভাবছিলাম যে যাবো কি যাব না, আবার গিয়ে যদি ক্লান্ত হয়ে পড়ি, মানে তোমাদের বলছিলাম যে আমার শরীরটা ভালো না, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়ছি আমি, মানে এত এনার্জি লস হচ্ছে আর ভালো লাগছে না কোনো কিছু করতে। এনার্জি না থাকলে শরীরের ভেতর কিছুই ভালো লাগে না, কেন হচ্ছে এরকমটা জানি না। তবে ডাক্তারটা ওই যে বললাম যে বরের সময় হচ্ছে না বলে দেখানো হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এদিকে দেখো মেয়েকেও রেডি করে নিলাম, আমিও রেডি হয়ে নিলাম। কোথায় যাব এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, তবে ভাবছিলাম যে একটুখানি মলেই যাব, প্রথমে এটা ভেবেছি, এখন দেখি কোথায় যাই। শপিং মলেও যেতে পারি বা মেয়েকে পার্কে নিয়েও যেতে পারি। তো বর বলল যে পার্কে আর যেতে হবে না, এতটা সন্ধে হয়ে গেছে, চলো শপিং মল থেকেই ঘুরিয়ে আনি তোমাদেরকে, তোমার যদি কিছু নেওয়ার থাকে ওখান থেকে কিছু নিয়ে নিও, তোমার তো রান্নার জিনিসপত্র অনেক কিছুই লাগবে বলছিলে, কিছুটা কেনা হয়েছে কিছুটা হয়নি। তারপরে আসলাম, অত দূর আর বিশালে যেতে ইচ্ছে করছিল না, তার জন্য চলে আসলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতাতে এসেই আগে ঢুকেই লেডিস কাউন্টার, ওই কাউন্টারে দেখছিলাম জিনিসপত্র। তো কুর্তিগুলো ভালোই লাগছিল, তবে মানে খুব একটা ফিটিংসও হবে না আর আলখোল্লা টাইপস লাগবে পরলে, ওই জন্য আমি শুধু দেখছিলাম, যদি ভালো লাগতো নিতাম অবশ্যই। তবে ভাবছি একবার সেকেন্ড ফ্লোরে যাব, মেয়ের জন্য কিছু দেখব।
তো এইমাত্র আসলাম ওখান থেকে, কিছুই পছন্দ হলো না, না মেয়ের জন্য পছন্দ করতে পারলাম, না আমার জন্য পছন্দ করতে পারলাম, তার জন্য আর কিছু নিলাম না। দেখি অন্যদিন যদি যাই আবার, ওই গেলে শনি রোববার দেখে যেতে হবে, তার আগে তো যেতে পারবো না, শনি রোববার দেখে যেতে হবে। আর এবছর সেরকম জামা কাপড় তোড়জোড় নেইও বা সেরকম, যেহেতু এখনও পর্যন্ত কাল অসুজ রয়েছে, শ্বশুর মারা গেছেন এক বছর এখনও হয়নি, এক বছর না হলে তো কোনো ঠাকুর মন্দিরে বা ঠাকুরের মণ্ডপে ঢুকতেও পারবো না। তো ওই জন্য আর কোনো রকম কোনো মানে জামা কাপড় কেনবার তোড়জোড় নেই। তবে মেয়েটাকে দুটো দিতে হবে, ছোট বাচ্চা, ও তো আর এসবের কিছুই বোঝে না, তো ওর আনন্দটা মাটি করতে চাই না। আর যতটুকু পারা যায় নতুন জামা কাপড় তো মানে নতুন বস্ত্র গায়েই দিতে নেই, কিন্তু এখন কি আর সেসব আর অত কেউ মানে, অত কেউ মানেও না। যাই হোক, এইমাত্র আসলাম, এসে সব চেঞ্জ করলাম, করে টোরে প্রচণ্ড গরম লাগছে, এত গরম লাগছে সে বলবার মতো না। তো এখন রান্না বসাবো, রান্না করব, খাবো, আবার পরের দিন মেয়ের আবার স্কুল রয়েছে। তো চলো বেশি আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, আর যে যে আমার চ্যানেলে নতুন সে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো তোমাদেরকে আজকে গুড নাইট জানিয়ে আজকে টাটা করছি, টাটা।